আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন আমার প্রিয় ভাই ও বোনেরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক প্রতিষ্ঠান স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্যসেবা বিভাগ ঢাকা হইতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আমার মনে হয় এই নিয়োগ বিজ্ঞপ্তিটি হতে চলেছে 2026-এর সবচেয়ে ধামাকাদার নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর মধ্যে একটি। দেখুন কর্তৃপক্ষ কি বলেছেন, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের আওতাধীন বিভিন্ন স্বাস্থ্য কেন্দ্রে জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্যতা সম্পূর্ণ বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইন আবেদন আহ্বান করা যাচ্ছে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি পদের বিবরণ, যেখানে সর্বমোট শূন্য পদ সংখ্যা রয়েছে 2250টি। এখানে আমরা দেখতে পাচ্ছি পদের নাম, পদ সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা। স্বাস্থ্য সহকারী 1200 জন, এখানে আপনি এসএসসি পাশ করে আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে পরিবার পরিকল্পনা সহকারী, যেখানে 500 জনকে নিয়োগ দেওয়া হবে, এখানেও আপনি এইচএসসি পাশ করে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 250টি শূন্যপদ রয়েছে, এখানেও আপনি এইচএসসি পাশ করে আবেদন করতে পারবেন, প্লাস কম্পিউটার টাইপিংয়ে দক্ষতা থাকতে হবে। এরপর রয়েছে অন্যান্য কারিগরি পদ, যেখানে সর্বমোট 300 জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা বা স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। এখানে আমরা গুরুত্বপূর্ণ তারিখসমূহ দেখতে পাচ্ছি। আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন 12 জানুয়ারি 2026-এর সকাল 10 ঘটিকা হইতে এবং আবেদনের শেষ সময় থাকবে 12 ফেব্রুয়ারি 2026-এর বিকেল 5 ঘটিকার আগ মুহূর্ত পর্যন্ত। আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, এখানে দেখুন আবেদনের শর্তাবলী। আপনার বয়সসীমা হতে হবে 12 জানুয়ারি 2026 হিসেব করে 18 থেকে 32 বছরের মধ্যে। আবেদন পদ্ধতি দেখুন, আগ্রহী প্রার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং নির্বাচনী পদ্ধতিটি হবে মূলত 4টি ধাপে। লিখিত, মৌখিক পরীক্ষা এবং চূড়ান্ত মেধা তালিকা প্রকাশের পর আপনাকে চাকরিতে নিয়োগ দেওয়া হবে। এছাড়াও অবশ্যই কাগজপত্র যাচাই বাছাইকরণ হবে। এরপরে দেখুন আবেদন করার অফিসিয়াল ওয়েবসাইটগুলো এখানে দেওয়া রয়েছে। আপনারা চাইলে আবেদন করার জন্য ভিজিট করতে পারেন কর্তৃপক্ষের দেওয়া এই অফিসিয়াল ওয়েবসাইটে, অথবা জেনে নিতে পারেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে A to Z। তাই আমি বলবো বেশি দেরি না করে এখনই আপনি এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করুন এবং এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য প্রস্তুতি নিন। আশা করা যায় 12 জানুয়ারি সকাল 10 ঘটিকা হইতে আপনি এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। এবং মনে রাখবেন, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বেশিরভাগ অংশেই মেয়েরা আবেদন করতে পারবেন এবং কিছু কিছু পদের জন্য ছেলেরা আবেদন করতে পারবেন। আপনি যদি এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করেন তাহলে জানতে পারবেন কোন পদের জন্য কতজন পুরুষ এবং মহিলা নেওয়া হবে। এখানে দেখুন স্পষ্ট করেই কর্তৃপক্ষ বলেছেন নির্ধারিত সময়ের মধ্যে আবেদন নিশ্চিত করুন। সতর্কতা দেখুন, কোনো প্রকার আর্থিক লেনদেন বা দালালের খপ্পরে পড়বেন না। নিয়োগ প্রক্রিয়াটি সম্পূর্ণ মেধার ভিত্তিতে সম্পূর্ণ করা হবে। তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন আমাদের আজকের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। সেই সাথে অন্যান্য বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দিতে ভুলবেন না, যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দিন, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কোনোভাবেই মিস না হয়ে যায়। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।